বন্ড সুবিধার অপব্যবহার এবং মিথ্যে ঘোষণায় আনা সুতা ও কাপড়ের দখলে চলে গেছে দেশের বস্ত্র বাজারের চল্লিশ ভাগ। বুধবার বিটিএমএ সহ বস্ত্র খাতের আটটি সংগঠনের যৌথ সংবাদ সম্মেলনে এমন অভিযোগ এনে শিল্প মালিকরা বলছেন, এতে ক্ষতির মুখে পড়েছে পুরো খাতটি। এ অবস্থায় ভ্যাট ও করের হার বাড়ানো হলে মুখ থুবড়ে পড়বে পুরো বস্ত্র শিল্প। তারা এ খাতে ভ্যাট অব্যাহতির দাবি জানিয়েছেন। শাহাদাত হোসেন জানাচ্ছেন বিস্তারিত।
থার্টি সিঙ্গেল কার্ড নামে এই সুতা স্থানীয় উৎপাদকরা বিক্রি করেন প্রতি কেজি দুই ডলার আশি সেন্ট থেকে নব্বই সেন্টে, যা ভারতে পাওয়া যায় আড়াই ডলারে। আর চীন কিংবা ইন্দোনেশিয়া থেকে ভিসকস আনলে স্থানীয় বাজার থেকে কম পড়ে ত্রিশ সেন্টের মতো। কেননা রপ্তানি পণ্যের জন্য বন্ড সুবিধায় এসব সুতা আমদানিতে কোনো শুল্ক দিতে হয় না। কিন্তু এই সুযোগে অতিরিক্ত সুতা এনে স্থানীয় বাজারে বিক্রি করছে অনেক অসাধু ব্যবসায়ী। এতে প্রতিযোগিতায় টিকতে পারছে না স্থানীয় সুতা উৎপাদকরা।
আমরা বন্ডেড ওয়্যার হাউসের বিপক্ষে কথা বলছি না, কিন্তু বন্ড এনে যারা অপব্যবহার করে তাদের বিপক্ষে আমরা কথা বলছি। আমরা আশা করছি আগামী দিনে বন্ডের যত মাল আসবে তার কার্টুনের গায়ে, কাপড়ের গায়ে যেন লেখা থাকে not for sale. পোর্টে মাল আসার সাথে সাথে বন্ডের মাল যেন ঢাকার বন্ড অফিসার বসে দেখতে পারে যে একটা মাল পোর্টে আসছে, তার সার্ভারে ধরা পড়ে, সেই মালটার গতিবিধি কোথায় যাচ্ছে, কোন ফ্যাক্টরিতে যাচ্ছে, এটা যদি কোনো অটোমেশনের আওতায় আনা হয়, আমি মনে করি চোরাচালান আরও অপরাধ, এই মিস রিক্সাতে কাপড়ের অপব্যবহার বন্ধ হবে।
শুধু সুতাই নয়, অবৈধভাবে কাপড় ঢুকছে সীমান্ত দিয়ে পাশের দেশ থেকে। এর ফলে বাজার হারাচ্ছে দেশীয় মিলগুলো। হিসেব বলছে, গেল নভেম্বর থেকে দেশের মিলগুলোতে জমে গেছে পনেরো হাজার কোটি টাকারও বেশি সুতা এবং কাপড়। ব্যবসার এমন খারাপ অবস্থায় খাতটিকে আরও চাপে ফেলবে আসন্ন বাজেটে নতুন ভ্যাট আইন কার্যকর হলে। সংবাদ সম্মেলনে এমনটাই দাবি করা হয় বিটিএম এর পক্ষ থেকে।
প্রতি মিটার কাপড়ের গড় মূল্য যদি একশো পঞ্চাশ টাকা হয়, তার ন্যূনতম পাঁচ শতাংশ যদি ভ্যাট প্রদান করতে হয় তাহলে তার পরিমাণ দাঁড়াবে সাড়ে সাত টাকা। অন্যদিকে উক্ত কাপড় তৈরি ও বিক্রয়ের পরবর্তী মুনাফা পরিমাণ হচ্ছে মাত্র তিন টাকা। ফলে প্রতি মিটার কাপড়ের লোকসানের পরিমাণ দাঁড়াবে চার থেকে পাঁচ টাকা। এমনিতে মিলগুলি প্রতি কেজি সুতায় পনেরো থেকে পঁচিশ টাকার মতো লোকসান দিচ্ছে। এরূপ পরিস্থিতিতে অতিরিক্ত ভ্যাট প্রদানে সুতার মূল্যকে আরেক দফা বৃদ্ধি করবে, ফলে মিলগুলির বিদ্যমান পরিস্থিতি আরও অবনতি হবে। সুতা ও কাপড়কে ভ্যাট অব্যাহতিপ্রাপ্ত এবং পণ্যের তালিকায় অন্তর্ভুক্তকরণ এবং অথবা বিদ্যমান যে স্ট্যাটাসটা আছে সেই স্ট্যাটাসটাকে রাখার জন্য আমরা সুপারিশ করছি।
বস্ত্র খাতের জন্য নির্ধারিত পনেরো ভাগ কর্পোরেট করহারের মেয়াদও শেষ হবে চলতি বছর। এরপর নতুন করে মেয়াদ না বাড়লে পঁয়ত্রিশ ভাগ হারে কর দিতে হবে শিল্প মালিকদের। তাই আগামী বাজেটে পোশাক খাতের সাথে মিল রেখে সাড়ে বারো ভাগ হারে কর নির্ধারণের দাবি আসে সংবাদ সম্মেলন থেকে।
পোশাক শিল্পকে যেই হারে ট্যাক্স করা হয়েছে বারো, সে একইভাবে যেন টেক্সটাইল সেক্টরকে করা হয়, একই যখন সমতা যেন রাখা হয়। পরিধি বাড়ছে আগের থেকে, মিল সংখ্যা বেড়েছে, সুতরাং ট্যাক্স কমবে না, ট্যাক্সের নেটওয়ার্ক বাড়ছে। আমরা মনে করি যে সরকার যদি এই ট্যাক্সটা আগামী দুই হাজার আঠাশের মধ্যে অব্যাহত রাখে, ট্যাক্সের পরিমাণ বাড়বে না, বরং ব্যক্তির সংখ্যা বাড়বে, এসএসসির সংখ্যা বাড়বে।
শুধু খেলাপি গ্রাহকদেরই নয়, নিয়মিত ঋণ পরিশোধকারী সৎ ব্যবসায়ীদের জন্য ঋণের সুদহার সাত ভাগ করার দাবি জানান বিটিএম এর সভাপতি।
Sadat Hossain, business report, Maasranga television.